নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সারা এশিয়ার মধ্যে বৃহৎ শাড়ির কারখানা নিয়ে চলে এসেছি maa annapurna saree ghar। আজকে কিন্তু রয়েছে 10,000 শাড়ির ভ্যারাইটি, তার সাথে রয়েছে কিন্তু chapa saree 400 রকম ভ্যারাইটিস। আমাদের কাছে কিন্তু মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, সুমন কি লাগবে সব শাড়ি পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডেড chapa saree শুরু হয় মাত্র আমাদের 85 থেকে।
মাত্র 85-এ।
85 থেকে পেয়ে যাবেন ডাইরেক্ট গদিঘর থেকে। যারা বস্তা বস্তা ডিল করবেন তাদের জন্য আজকে সুযোগ রয়েছে। যারা হোলসেলে 5 পিস 10 পিস করে নিয়ে বাড়িতে বিজনেস করছেন, দোকান রয়েছে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আজকে শোরুম দেখে আপনারা বুঝতে পারছেন আপনার কোথায় দাঁড়িয়েছেন। মেন ডিপো ঘরে দাঁড়িয়ে রয়েছেন, যেখানে গদিঘর, যেখান থেকে ওয়েস্ট বেঙ্গল ছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরে এভরিথিং জায়গা, সে আসাম বলুন, ত্রিপুরা বলুন, A to Z জায়গায় মাল সাপ্লাই করা হয়। আর এখান থেকে কিন্তু হাট বলুন, পাইকারিতে হোলসেলে যে যেভাবে বিজনেস বলুন, মল বলুন, বাড়িতে বসে বিজনেস বলুন, যেভাবে খুশি আপনারা মাল নিতে পারবেন একদম চিপ রেটে, একদম কিন্তু সঠিক মূল্যে আপনারা মাল পাবেন। আর প্রত্যেকটা পাবেন কোয়ালিটি A1। এইটুখানি বলতে পারি। আজকের ভিডিওটা মিস না করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওটা হতে চলেছে একদম ধামাকাদার।
তো আমরা তো ভিজিট করলাম ছাপার কাউন্টারে আর কি। আমরা দেখতেই পাচ্ছি এখানে আর কি সমস্ত রকম শাড়ির স্টক রয়েছে, যেমন বন্দনা, মিনু, মালা, অনু, পবন, হ্যাঁ মোটামুটি সব রকমই দেখতে পাচ্ছি আর কি। তো দাদা ভিডিও শুরুতেই তো বললেন 85 টাকায় ছাপা শাড়ি পাওয়া যায় আর কি,
একদমই তাই, আমাদের কাছে ব্র্যান্ডেড ছাপা পাবেন মাত্র আমাদের 85 টাকা। আজকে কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে। প্রথমেই আমরা ইন্ট্রোতে বলেছিলাম যে আমাদের কাছে কিন্তু মাত্র 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন। তো আমি বেশি আর কথা বাড়াবো না, মেনলি আমাদের ছাপার ভিডিও চলে যাবো। আর সবাইকে বলে দিই আমাদের লোকেশনটা, এটা রয়েছে কিন্তু প্রপার কলকাতার মধ্যে। আজকে ভিডিও দেখছেন সোদপুর HB town. আজকের ভিডিওর চমক রয়েছে মাত্র আর মাত্র 85 টাকায় ব্র্যান্ডেড ছাপা, 85।
85-এ চলে
এয়ারটেলের মধ্যে আসবে অনলি 85।
হ্যাঁ, এয়ারটেল রয়েছে, সুপ্রিয়া এয়ারটেল, এ পাবেন আপনারা মাত্র 85 টাকায়।
সুপ্রিয়া এয়ারটেল
দেখুন কোনো ভাউতাবাজি কিন্তু বলা হয় না, অনেকেই ভাবেন যে 85 টাকায় হয় কি হয় না।
একদমই নয় দাদা, আমরা যেটা দিতে পারবো অরূপদা, তোমার চ্যানেলে যতদিন আমাদের ভিডিও আপলোড হয়েছে যেটা আমরা দিতে পারি সেটাই আমরা দেখাই, কারণ আমরা একদিনে বিশ্বাসী নই, আমরা 12 মাসে বিশ্বাসী।
একদম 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 একদম।
আমরা A to Z rate বলবো, যেটা বলবো সেটাই পাবেন একদিন, একদমই।
আর আপনারা তো সবসময় বলেই থাকেন আর কি, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করাবেন আপনারা। একদম।
আর এই দেখুন, এই একটা দেখো, এইটা রয়েছে অনলি 49 টাকা।
হুম,
মাত্র 49 টাকা
49 টাকায় পাকা ব্র্যান্ড নিউ কালেকশন দিচ্ছি, পাকা 12 হাত, 49 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটাও কথা বলে দিই অরূপদা, কেউ যদি মনে করেন যে 49 টাকা শাড়ি নিয়ে আমি শুধু ব্যবসা করবো, দাদা 49 টাকা শাড়ি নিয়ে পুরো ব্যবসা করা যায় না, এটাও আমি বলে দিই।
হুম হুম, একদম।
একটু কোয়ালিটি মেনটেন করতে হয়, সব ধরনের রাখতে পারেন। যারা দানের ক্ষেত্রে ইউজ করবেন তাদের জন্য 49 টাকা শাড়িটা বেস্ট হবে,
আরও ক্লিয়ার করে আমরা বলে দেবো যে এটা কিন্তু কটন হবে না, অ্যাকচুয়াল বুঝতে হবে আপনাদেরও যে 49 টাকা কেমন পাবে।
একদমই নয়, ঠিক আছে? দেখুন দাদা, কাস্টমার আনলেই হবে না, কাস্টমারকে স্যাটিসফাই করা আমাদের কাজ, ভিডিও বানানো নয়। ভিডিও তবেই হবে সঠিকভাবে যখন আমরা কাস্টমারকে স্যাটিসফাই করতে পারবো।
একদম একদম একদম
ঠিক আছে, এই দেখুন এইটা রয়েছে মাত্র আর মাত্র 70 টাকায়, আজকের অফারে চলছে ডবল ডাই 70 টাকায়,
70-তে চলে আসছে একদম।
মাত্র 70 টাকায় পাবে,
70 টাকায় পাবে।
আর ডবল টাইস প্রিন্ট রয়েছে
পাকা 12 হাতের শাড়ি হবে কিন্তু।
পাকা 12 হাত, যদি কেউ হাতে মাপে দাদা আমি এক হাত বলছি বেশি হবে, কেননা এইসব শাড়িগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকটাই বড় রয়েছে,
মিটারে একটু বেশি হয়।
একদম।
ঠিক আছে, এই দেখো এই একটা শাড়ি, আর এই দেখো পুরো অল ওভার প্রিন্ট করা দাদা,
অল
আচ্ছা আচ্ছা,
এরকম নয়।
ওভারটাই প্রিন্ট করা আছে।
আর প্রত্যেকটা দেখো দাদা একদম নতুন জিনিস দিয়ে কিন্তু, এগুলো কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড মাল নয়। অনেকে ভাবে যে আমরা কি লটের মাল কিনছি, আমরা কি লটের ভিডিও দেখছি, একদমই নয়। আমরা কিন্তু maa annapurna saree ghar lot provide করি না, এটা বারে বার আমরা বলে দিই লট প্রোভাইড করি না, যেটা পাবেন জেনুইন পাবেন, 12 মাস ব্যবসার মতো রেট পাবেন।
আর সবসময় বলবো সবাইকে লট থেকে অবশ্যই দূরে থাকবেন।
একদমই তাই দাদা। এই দেখো রাশি শাড়ি, খুবই পরিচিত আইটেম, পাকা 12 হাত, রং কালার গ্যারান্টি, ব্র্যান্ডেড শাড়ি রয়েছে।
এরপর রয়েছে রাশি,
12 হাত, অনেকে জিজ্ঞাসা করে 12 হাত হবে কি? দেখুন ছাপার ক্ষেত্রে 12 হাত কোনো কোম্পানি লিখে দেয় না, ছাপার ক্ষেত্রে লেখা থাকে 5.5 মিটার, মিটার হিসাবে ছাপার শাড়ি হয়।
মিটার, হ্যাঁ।
এটা রয়েছে 5.5 মিটার, সে যে কোনো আপনি 500 টাকার শাড়িতেও কিন্তু 5.5 মিটারই লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বলি চলতি কথায় পাকা 12 হাত হবে কি না, কিন্তু এগুলো 5.5 মিটার হবে।
হুম, আচ্ছা আচ্ছা, একদম।
ঠিক আছে, সবার হাত সমান নয়। ঠিক আছে, রাশির রেট থাকছে মাত্র আর মাত্র 115 টাকা।
আর রাশির রেটটা রয়েছে
যারা বেল কন্ডিশনে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু বলে দিচ্ছি আরও 2-1 টাকা কিন্তু কমে যাবে।
সব রকমভাবে রেটটা
আরও ডিসকাউন্ট হবে,
এবার ছাপার ক্ষেত্রে আবার একটা কথা বলে দিই অরূপ দা, তোমার চ্যানেলের ক্ষেত্রে দেখো দাদা, ভিডিওতে দেখো দাদা, আমি আজকে আমার কাছে কালেকশন হচ্ছে 200 ভ্যারাইটিস, কিন্তু আমি যে 200টা ভ্যারাইটিস দেখাতে পারবো এটা নয়, কিন্তু আমি 20টা ভ্যারাইটিস দেখাবো, কিন্তু আমি যেটা বলছি আজকের ভিডিওতে সেটাই কাস্টমার পাবে।
বলে দেওয়া হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কীরকম, যেমন এই যে শাড়িগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি যেটা কটন হবে কটন বলে দেবো, যেটা মিক্সড হবে সেটা মিক্সড বলে দেবো।
হুম,
এই যেমন এই শাড়িটা রয়েছে পুরো পাকা 12 হাত, রং কালার গ্যারান্টি, একদম 100% কটন।
পাক্কা 12 হাতের মধ্যে একদম পিওর কটন উপরে আছে।
ঠিক আছে, এর দাম থাকছে মাত্র আর মাত্র 180 টাকা,
180-তে আসবে।
180
180 টাকা। যদি কেউ বেলে কন্ট্যাক্ট করেন, প্রত্যেকটা এক্স্যাক্ট দাম বলবো না, আপনাদের মতন প্রচুর লোক যারা ভিডিও দেখছেন, যারা ব্যবসা করেন, ব্যবসা ছাড়াও লোক দেখছেন, সবাই যদি A to Z rate জেনে যান তাহলে আপনারা কাদের কাছে বেচবেন?
একদম একদম।
ঠিক আছে, এই দেখো
পেটিএম, এটা সোনার
রেট জানতে স্ক্রিন নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন।
একদমই তাই, এটা রয়েছে সোনার মধ্যে পেটিএম ব্যাগ আইটেম রয়েছে, আর এটা কিন্তু 10 থেকে 15টা প্রিন্ট পাবেন প্রত্যেকটা ভেরিয়েশনে, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন।
20 পিস করে সেট আছে,
আচ্ছা,
আর আসুন ভিজিট করুন। দেখুন একটা 10 মিনিটের ভিডিও এমন কিছু আমি দেখাতে পারবো না,
195 টাকা।
একদম
আপনারা সামনাসামনি আসুন, এসে দেখুন। আমি এইটুকুনি বলতে পারি আপনাদের মন পছন্দের শাড়ি দেওয়ার দায়িত্ব আমাদের।
একদম। আর স্টক তো হিউজ থাকবে আর কি, মোটামুটি কত কত শাড়ি পাওয়া যাবে আর কি।
ঠিক আছে, প্রচুর স্টক রয়েছে শাড়ির দাদা, যদি ভেরিয়েশন বলেন তো দাদা 200 রকমের ভেরিয়েশন পাবেন, আর প্রত্যেকটা শাড়ির কালার পাবেন গ্যারান্টি, প্রিন্ট পাবেন গ্যারান্টি, আর প্রত্যেকটা পাবেন নতুন প্রিন্ট। আমরা কোনো 6 মাস আগের প্রিন্ট ভিডিওতেও আনবো না, কাস্টমার এখানে আসলেও পাবে না।
প্রতি সপ্তাহে আপডেট থাকবে।
ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবে।
একদম।
এই দেখুন যেমন এই একটা শাড়ি রয়েছে, এটার মধ্যে দেখুন সাদা রয়েছে প্রিন্ট ঘিয়া টাইপের, যদি কেউ মনে করেন রেড নেবে সেটাও পসিবল।
সোনার মধ্যে প্রিয়াঙ্কা বুটি,
আচ্ছা,
ঠিক আছে, এই যে
205 টাকা রেট।
205 টাকা।
205 অনলি।
এবার বন্দনা চলে আসছে,
বন্দনা দেখুন, সবাই গিয়ে ঠকে কিন্তু বন্দনা সুলতানের উপরে, বন্দনা রাজাবাবুর উপরে সবাই গিয়ে।
বেল ক্ষেত্রে রেটটা আলাদা হবে, বেলের রেট জানতে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা
আমি দেখুন আপনারা আসবেন যখন আমি 2 টাকা লসও বেঁচে দিতে পারি, যেটা আর 10 জায়গায় হয়।
আচ্ছা
এরকমভাবে ব্যবসা হয় না। যেটা 200-র উপরে আপনি কিনবেন, 300 টাকা কিনবেন, সেটা কিন্তু আপনি রেট জানেন না, সেই ক্ষেত্রে কিন্তু 2 টাকা আমি বাড়িয়েও নিতে পারি।
আচ্ছা,
এভাবে ব্যবসা হয় না। ব্যবসা সঠিকভাবে আপনাকে প্রত্যেকটা মানে সঠিক রেট দেবো। আপনি আমার মুখ দেখে আসবেন, বিশ্বাস করে আসবেন, আপনার এই ভরসাটা আমি রাখবো।
হুম, একদম,
কেননা একদিনে বিশ্বাসী নই আমরা, বারবার একটাই কথা বলি, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন।
যেটা মার্কেট প্রাইস থাকবে সেটাই পেয়ে যাবেন। ওটা 200 টাকার মধ্যে সেটা।
200 টাকার মধ্যে হয়ে যাবে প্রত্যেকটা আইটেম। সুজিত আমরা বলবো না, কেননা আমাদের ভিউয়ার্স যারা রয়েছে অরূপদার চ্যানেলে, তারা কিন্তু আমাদের প্রচুর ভিডিও দেখেছে।
হ্যাঁ একদমই
যারা এর আগে দেখেছেন তাদেরকে বলবো আবার আসুন, welcome আমাদের শাড়ি ঘরে, maa annapurna saree ghar, যেখানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করা হবে প্রত্যেকটা নারীকে শাড়ি পরিয়ে।
একদমই।
এটাই আমাদের কনসেপ্ট।
আর রেট জানতে ফোন করুন।
হ্যাঁ, আর যারা নতুন করে আছেন তাদের বলবো, যারা ব্যবসা করতে চান এক্সচেঞ্জ অফার দিই আমরা।
আচ্ছা,
যদি কোনো মাল আপনারা বেচতে না পারেন, এক্সচেঞ্জ করে আপনারা পরবর্তী সময় মাল নিতে পারবেন। এটাই আমাদের ফেসিলিটি। প্রত্যেকটা ভিডিওতে বলা যায় না, আজকের ভিডিওটা আমি বলে দিলাম, যারা আসছেন তারা তো অবশ্যই জানেন।
একদম একদম,
এই দেখো সোনার মধ্যে সুপার ফাস্ট।
সোনার মধ্যে রয়েছে সুপার ফাস্ট, এটা 205-এর মধ্যে চলে আসবে।
আর যদি কারোর ভালো লাগে অবশ্যই বলবো অরূপদা চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে নতুন আমাদের ভিডিও আপডেট পাওয়ার জন্য।
একদম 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 একদম
আর তাছাড়াও কিন্তু আমাদের কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আপনাদের জন্য এতটা ভিডিও কিন্তু আমাদের করা হচ্ছে।
একদম একদম একদম, সমস্ত উদ্যোগ সমস্ত প্রয়াস আপনাদের জন্যই আর
বন্দনার মধ্যে রয়েছে সোনু হোয়াইট,
হ্যাঁ
কি। হুম, আচ্ছা,
সোনু হোয়াইট রয়েছে বন্দনার মধ্যে। একটা রয়েছে বন্দনার মধ্যে বক্স,
বারবার বলবো দাম জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
হ্যাঁ, আমাদের ডাইরেক্ট দাদা পিডিএফ করা রয়েছে, আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করুন, আমরা পিডিএফ আপনাদের পাঠাবো, আপনারা এক্সাক্ট দাম জেনে নিন।
আচ্ছা আচ্ছা
একদমই
আচ্ছা
এই দেখো
225 টাকার মধ্যে এরকম
225 টাকা।
আচ্ছা,
বক্স আইটেম চলে আসে,
এই দেখো এরকম বক্স আইটেম
দেখুন এত কালেকশন আপনারা যদি মনে করেন ঘরে বসে দেখবেন সেক্ষেত্রেও পসিবল। কিভাবে? সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও কলের মাধ্যমে all over India service, all over India service, minimum 5000 কেনাকাটা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা পুরোপুরি হোলসেল দোকান, যারা ভাবছেন বাড়িতে বসে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু অনেক অফার থাকে আমাদের। ছোট ছোট ব্যবসাদের আমরা বেশি সাপোর্ট করি, কেননা তারাই একদিন বড় লং ব্যবসা করবে।
একদম,
কেননা তাদের যদি আমরা ছোট অবস্থায় যদি বলি যে আমরা 5000 টাকার মাল দেবো না, সেটা কিন্তু কোনোদিনই হয় না।
একদম একদম, সবাইকে সুযোগ দেওয়া উচিত আর কি,
ঠিক আছে, সবাইকে সুযোগ দেওয়া উচিত। তাছাড়াও সুযোগের সাথে দাদা আমরা যেটা মনে করি যে কাস্টমারের যদি
কম মার্জিনে একদমই।
দামটাও সঠিক। হ্যাঁ
হ্যাঁ দামটা সঠিক, তাছাড়াও কাস্টমার যদি দু চারটে মাল নাও বেচতে পারে সেটাও আমরা দেখে নিই।
একদম।
সেটা এক্সচেঞ্জ করে আমরা নিই।
ঠিক আছে, হুম,
এটা রয়েছে কটন ঝালট রয়েছে, ঝালট রয়েছে এটার মধ্যে।
ঝালট আছে কটন।
আচ্ছা আচ্ছা,
এবার চলে আসছে মিনু,
মিনু একটা খুবই পরিচিত আইটেম, খুবই ডিমান্ডেবল আইটেম, এর দাম দিচ্ছি মাত্র আর মাত্র 220 টাকা।
220,
20 টাকায়,
220 টাকা।
220 টাকায় মিনু। জাস্ট রেটটা দেখুন একবার।
হ্যাঁ 220 টাকা। এটা কিন্তু আপনাদের দেবো আমরা 220 টাকায়।
কোথাও পাবেন না এই দামে।
যদি কেউ বস্তা বস্তা ডিল করেন, আমি বারবার বলছি আপনারা শান্তিপুর যেতে হবে না, বড় বাজার যেতে হবে না, আজকের ঘরে maa annapurna saree ghar যা রেট দেবে এরকম রেট পশ্চিমবঙ্গের মধ্যে কেউ দিতে পারবে না।
একটা রয়েছে মালাই রয়েছে, মালাই
মালাইয়ের মধ্যে। আর এগুলো দাদা প্রত্যেকটা বক্স আইটেম, 15 পিসের বক্স মানে এরকম আইটেম থাকে দাদা। আমি দেখেছি ভিডিওতে বড় বড় বক্স নিয়ে এসে দেখানো পসিবল হয়
একদম বক্স আইটেম,
না, স্টকে আমরা দেখিয়ে দিয়েছি শুরুতেই আর কি।
না। ঠিক আছে, হ্যাঁ এই যে, এই যে
মারিয়া মালাই রয়েছে বন্দনার মধ্যে 230 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
230 টাকা।
230 অনলি। হুম,
আর ঈদ তো চলেই এসেছে, আর হাতে গোনা কয়েকটা দিন, 2
মুংলি বেগম, একদম
একটা মাসের হবে।
থেকে 2.5 মাস রয়েছে, 2 মাস থেকে 2.5 মাস রয়েছে।
হুম।
মহামেডান কাস্টমারদের জন্য স্পেশালি এটা রয়েছে আপনাদের
আচ্ছা,
মুংলি বেগম।
মুল্লি বেগমের মধ্যে ফিগার প্রিন্ট থাকবে, ফুল প্রিন্ট থাকবে।
মুগলে বেগম। হুম। আচ্ছা। হুম।
এইগুলোতে কিন্তু দাম দিচ্ছি মাত্র 225 টাকা।
বড় পিসের চাপা থাকবে একদম।
225।
হ্যাঁ, 225 টাকা।
বন্দনার মধ্যে রয়েছে মালাই বাটিক, একদম বাটিকের উপরে
এইগুলো দাদা প্রত্যেকটা কিন্তু দাদা 15 পিসের বক্স আইটেম।
হুম।
আমি বারবার বলে দিই, আমি ভিডিওতে শো করতে পারছি না, কিন্তু এগুলো বক্স আইটেম, ঠিক
বক্স আইটেম থাকছে প্রতিটা আইটেম।
আচ্ছা।
আছে। এই দেখো, এটা হচ্ছে মালাই বাটিকের মধ্যে বাটিক প্রিন্ট রয়েছে।
হুম হুম।
যদি কেউ মনে করে বাটিক প্রিন্ট নেবে না, সেটাও অ্যাভেলেবেল আছে
আচ্ছা,
245 টাকা রেট থাকবে, একদম চিপ রেটে থাকবে।
245 টাকায়, একদম চিপ, একদমই তাই।
245-এ আছে। হুম
এই একটা রেশমি রয়েছে,
ঝালট আইটেম, এই দেখো দাদা ঝালট ক্যাটলগটা
হুম।
ক্যাটালগে দেওয়া রয়েছে।
দাদা বলবো একটু জুম করে দেখাতে, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। এই দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালার মধ্যে রয়েছে নেক্সা,
এইটাও কিন্তু বক্স আইটেম দাদা।
বক্স আইটেম থাকবে।
আচ্ছা, বক্স প্যাক থাকবে।
হ্যাঁ
আমি দেখিয়ে দেবো ভিডিও শুরুতে যে কেমন কি প্যাকিং থাকে আর কি, দেখানো আছে এমন।
হ্যাঁ হ্যাঁ,
এবারে একটা রয়েছে সোনার মধ্যে রয়েছে মধুবনী প্রিন্ট, একদমই
হুম।
প্রিন্টটা দাদা শুধু খেয়াল করো কত সুন্দর প্রিন্ট।
মধুবনী প্রিন্ট। আচ্ছা
একদম
হুম, ছাপার ভ্যারাইটিস,
আচ্ছা। রেট জানতে বারবার বলবো আমি, রেট জানতে কিন্তু স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
একদম
ছাপা মানে maa annapurna saree ghar, এইটুকুনি বলতে রেটের চমক, রেট থাকবে একদম জেনুইন, সারা বছর বিজনেস করার জন্য।
একদম। আচ্ছা।
আর একটা কথা বলে দিই অরূপদা, আজকে তুমি ভিডিও করে নিয়ে যাচ্ছ, অনেকে এক মাস পরেও দেখতে পারে ভিডিওটা,
হুম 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 হুম। একদম একদম
একদম
সেই ক্ষেত্রে 2 টাকা কমও হতে পারে, 2 টাকা বেশিও হতে পারে,
একদম।
আপ অ্যান্ড ডাউন হতেই পারে।
হুম হুম।
ঠিক আছে? সেটা আমি বলে দিচ্ছি ভিডিওতে বারবার।
মালার মধ্যে রয়েছে,
দেখুন শাড়ি এমআরপি নির্দিষ্ট কিন্তু সবসময় থাকে না আর কি, আপ ডাউন থাকে।
না, ছাপার শাড়ি আপ ডাউন থাকে।
হুম হুম।
এই যে
মালার মধ্যে রয়েছে সুপার ডুপার ফিগার মোটিকে থাকছে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সব চিপ রেটের মধ্যেই পেয়ে যাবে, একদম ইউনিক টাইপ।
দেখুন প্রিন্ট কিন্তু একদম ইউনিক টাইপ প্রিন্ট থাকবে আর কি। হুম
তুমি শুধু তার প্রিন্টগুলো দেখো, আর আমি ব্র্যান্ডের নামগুলো বলে দিচ্ছি,
হুম।
মিনু রয়েছে চাউমিন,
আচ্ছা
ঠিক আছে?
দারুণ দারুণ কালেকশন রয়েছে।
আচ্ছা।
এই একটা রয়েছে ইন্ডিগো,
হুম।
খুব ডিমান্ড ইন্ডিগো।
ইন্ডিগো প্রিন্ট।
ইন্ডিগো প্রিন্ট,
হুম।
এই যে এটা রয়েছে দাদা মালার মধ্যে,
একদম
আচ্ছা।
একদম ইন্ডিগো প্রিন্ট। বন্দনার মধ্যে একটা রয়েছে ফ্লিপকার্ট, একদম মালাই কাপড় চলে আসছে,
হুম। ফ্লিপকার্ট। হুম।
দারুণ দারুণ, A1 quality,
একদম সফট,
soft item থাকবে।
একদমই সফট, একদমই সফট।
একদম সফট থাকবে।
আচ্ছা
মিনুর মধ্যে আরেকটা ভ্যারাইটিস দেখাচ্ছি, হাইকোর্ট।
এরপরে একটা রয়েছে মিনুর মধ্যে হাইকোর্ট,
এই দেখো,
আচ্ছা,
এগুলো এরকম বক্স আইটেম আছে,
এগুলো দাদা এরকম বক্স আইটেম থাকে, ঠিক আছে?
বক্স প্যাক থাকবে এরকম।
জাস্ট আমি একটা দেখিয়ে দিলাম, যারা ভিউয়ার্স আছেন তারা বুঝতে পারবেন এরকমই থাকবে।
10 পিস করে 15 পিস করে বক্স।
আচ্ছা।
আপনারা সরাসরি ভিজিট করুন, সামনে দেখে মাল কিনুন, আর কোয়ালিটি বুঝতে হলে সামনে অবশ্যই আসা দরকার, ঠিক আছে?
হুম। একদম একদম, হাতে ধরে কোয়ালিটি দেখতে একবার ভিজিট করুন।
হ্যাঁ,
মালার মধ্যে রয়েছে রসমালাই,
শুনি দাদা শুধু প্রিন্টটা দেখো, প্রিন্টটা দেখো একদম নতুনত্ব।
হুম, জাস্ট প্রিন্টটা।
এরকম প্রিন্ট আমি মনে করি যে কোনো জায়গায় দিতে পারবে না,
একদম।
একদমই রসমালাই কাপড়ের উপরে,
কেননা আর আমরা নিজস্ব কিন্তু দাদা ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা
একদম
কীরকম আপনাদের বলে দিই, এই যে প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু প্রিন্ট কিন্তু নিজস্ব সিলেকশন করা হয়,
একদম
আচ্ছা, সিলেকশন করে তৈরি করানো হয় আর কি।
ঠিক আছে? সেরকম। হ্যাঁ,
একদম।
আচ্ছা। হুম
মিনুর মধ্যে রয়েছে OMG
হুম।
Madhubani print,
আচ্ছা,
একটা রয়েছে আমেরিকান কটন বন্দনার মধ্যে,
আচ্ছা, জাস্ট ক্যাটলগগুলো দেখুন।
একদম।
সিঙ্গেল পিস ক্যাটলগ পাবেন।
মিনু রয়েছে একটা,
হুম
দিব্যা রয়েছে, সব আনকমন প্রিন্ট
হুম।
এটা দেখো প্রিন্টটা।
রয়েছে।
আচ্ছা
আর কালার যদি বলো দাদা, 15টা কালার রয়েছে, 15টাই দারুণ।
15টা কালার সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে লাইট শেড নেবো, লাইট শেড পাবে, ডিপ শেড নেবো, ডিপ শেড পাবে, প্রত্যেকটা অ্যাভেলেবেল।
আচ্ছা।
মালা রয়েছে ক্যাডবেরি।
হুম হুম।
এরপরে এই একটা রয়েছে
এটা রয়েছে পার, লেস বসানো পার, ঠিক আছে, তাঁত বর্ডার বলে এটাকে।
তাঁত বর্ডার বন্দনার মধ্যে।
এই দেখো, আর প্রত্যেকটা বক্স আইটেম
আর প্রতিটা আইটেমই বক্স আইটেম চলে আসছে,
আচ্ছা আচ্ছা।
আপনারা 250 230-এর উপরে যা যাবেন ম্যাক্সিমাম বক্স আইটেম পাবেন।
বক্স আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
মলমল চলে আসছে
মলমল মলমল দাদা যদি কেউ মনে করে যে আমি একটু বস্তা ধরে নেবো, 200-র নিচে করে দেবো।
হুম হুম। 200 নিচে দাম হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা
একদম
আর যদি কেউ মানে 5 পিস 10 পিস করে নেবো, সেক্ষেত্রে 210 টাকা এরকম হয়ে যাবে,
আচ্ছা।
210 টাকা চলে আসছে।
ঠিক আছে, এরকম হয়ে যাবে।
বাটিকের মধ্যে ক্র্যাক বাটিক, ভ্যাস বাটিক, সব বাটিক রয়েছে।
বাটিকের মধ্যে এগুলো 225 টাকা দাদা। যদি কেউ মনে করে যে আমি বস্তা বস্তা নেবো,
225
হুম।
আমি বলতে পারি 215 টাকার মধ্যেও করে দিতে পারবো।
একদমই
আচ্ছা।
আর যদি কেউ যদি প্রচুর পরিমাণে নেয়, সেই ক্ষেত্রে বলবো আপনারা যে ভিডিও দেখেন প্রচুর, সে ভিডিওতে আপনারাও আসতে পারবেন,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম
সেরকমই রেট আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এতটাই চিপ রেট করে
সেই টাকাটা আপনাদের করে দেওয়া হবে
হ্যাঁ, কিন্তু এক্স্যাক্ট বলা ঠিক নয়, আমাদের কাছে প্রচুর এরকম কাস্টমারও আছে যারা।
দেওয়া হবে, কম নেওয়া হবে আর কি, মানে কোয়ান্টিটি ওয়াইজ নিলে করে
হ্যাঁ,
একদম।
দেওয়া হবে আর কি।
এই যে ওয়াও তাজ,
ওয়াও তাজ
আচ্ছা।
আমি তো দাদা এভাবে তো দাদা দেখাতে পারছি না, লোকে বুঝবে না।
একদম সফট আইটেম,
যারা কাস্টমার আছে, কালেকশনটা দেখুন,
পকেটে চলে যাবে 4-5টা শাড়ি,
হুম।
একদম সফটনেস।
এতটাই সফট,
সব থাকবে।
সফট থাকলে কি দাম বেশি হবে? একদমই নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালেকশনের দাম তো দেবো আমরা মাত্র 230 টাকা।
230 অনলি।
মাত্র 230 টাকা।
হ্যাঁ, বেল নিলে দাদা ভাবতে হবে না, আমি এইটুকুনি বলি, প্রত্যেকটা এক্স্যাক্ট দাম আমরা বলতে পারি না।
বিল নিলে আরও ডিসকাউন্ট
অনেক কাস্টমার বলে দাদা কেন বলছেন না,
আচ্ছা আচ্ছা।
একদম।
আপনাদের সুবিধার্থে, আমাদের বলা কোনো ব্যাপারই নয়, কারণ আমরা এখন অর্ধেক বলতে পারছি আর অর্ধেকও বলতে পারবো।
একদম একদম। আচ্ছা আচ্ছা।
আপনারা যেন বিজনেস করতে পারেন লং টাইম, যেন কাস্টমার বুঝতে না পারে।
হুম
দেখুন আপনারাও তো বেচবেন কারোর না কারোর কাছে, তো আপনাদের কাছে যারা নেবে তারা যদি আমার ভিডিওটা যদি দেখে ফেলে, সে কি আপনাকে এক্স্যাক্ট এই দামটা দেবে আপনি যেটা লাভ করবেন?
হুম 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 হুম। একদম একদম
তখন তো সেও বলে মার্কেটিং করবে, ঠিক আছে।
একদম।
একটা রয়েছে একদম
এবার দেখাবো দাদা একটু প্রিমিয়াম, একটু ভালো,
আচ্ছা আচ্ছা
এই একটা কালেকশন দেখো, প্রিন্টটা শুধু দেখো, চান্দ্রি,
চান্দিনীর মধ্যে, চান্দি চান্দি
আচ্ছা।
এই দেখো বন্দনার মধ্যে, এটাও বক্স আইটেম।
বন্দনার মধ্যে চলে আসে একদম।
আচ্ছা।
এটা রয়েছে দাদা যারা একটু হ্যান্ড বাটিক পছন্দ করে,
হ্যান্ড বাটিক
হ্যান্ড বাটিক।
একদম সফটনেস দাদা, আমি বলতে পারি পকেটে নিয়ে চলে যাবে।
আচ্ছা
এর ভিতরে পিচবোর্ড আছে তাই ভাঁজ হচ্ছে না, আমি বলতে পারি পিচবোর্ড খুলে দিলে পকেটে চলে আসবে, এত সফট।
আচ্ছা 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 আচ্ছা।
320 টাকা।
320 অনলি।
হ্যাঁ,
হুম
মিনু রয়েছে
minu saree যদি কেউ বস্তা ধরে নেয় দাদা আজকে রেট থাকবে মাত্র আর মাত্র 250 টাকা।
হুম।
যদি কেউ মনে করে যে আমি 5 পিস 10 পিস নেবো, 260 টাকা,
260 টাকা।
আচ্ছা, 260-তে আসবে। হুম
বন্দনা রয়েছে ম্যাজিক
হুম।
265 টাকা রেট রয়েছে। বস্তার রেট আলাদা হবে পুরোটাই, পুরো সম্পূর্ণভাবে। আপনারা যারা বস্তা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। যদি কেউ মনে করছেন যে আপনারা হোলসেল করবেন তারাও আসতে পারেন।
আচ্ছা।
আমি এইটুকুনি বলতে পারি আপনাদের যে আমি রেট দেবো এরকম রেট আপনাদের কেউ দিতে পারবে না।
একদম।
ইউটিউব ফেসবুক জগতে যত লোক আছে আপনাদের কিন্তু কেউ এরকম রেট দিতে পারবে না। আমরা সপ্তাহে সপ্তাহে ভিডিও নিয়ে আসতে পারি না কাস্টমারের ক্রাউড থেকে।
হুম হুম
আজ কিন্তু তাও অরূপ দা রাত্রি 12টার পরে শুট হচ্ছে,
একদম একদম একদম, এটা কিন্তু ঠিক।
একদম
ঠিক আছে।
হুম হুম
এই দেখো সোনার উপর বন্দনার মধ্যে যাচ্ছে এটা,
সোনার উপর মধ্যে।
হুম হুম হুম
ঠিক আছে। এইগুলো ধরুন 370 টাকা এরকম রেটে চলে আসবে।
370 বলে।
এরকম প্রচুর কালেকশন আছে, তো আর বেশি কথা বাড়াবো না। সবাইকে বলবো welcome, আসুন। ভিডিও দেখেছেন, যারা যারা ভিডিও দেখেছেন যদি মনে করেন একটু কার উপকার হয়েছে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আগে করবেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড কিন্তু এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
ছাপার, তাছাড়াও কিন্তু নাইটি এরকম কিন্তু আমাদের প্রচুর থাকে আপনারা একদমই একদমই তাই।
নাইটি ছাপা শাড়ি রিলেটেড যাবতীয় আইটেম আর কি। হুম হুম
আর আপনাদের বলবো এটা কিন্তু লোকেশন একদম কিন্তু আপনারই বাড়ির পাশেই maa annapurna saree ghar দাঁড়িয়ে রয়েছে, Sodepur HB town, Kolkata, walking distance only 5 minutes.
একদম
তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে বলছি ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা সাথে থাকার জন্য।
একদম একদম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
thank you দাদা। হুম।